আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয় না, তার জন্য দুঃখিত। অনেক ভাই সবসময় নক করেন, অনেক কিছু জানতে চান, অনেক ব্যস্ততার মাঝে ভিডিও করে ওঠা হয় না। তো অবশেষে লং টাইম, I think 2-3 মাস হবে, তারপর আমি ভিডিওটা আপলোড করতেছি। যে বিষয়টা একটা হচ্ছে, Bangladeshi ভাইরা আমাদের বিভিন্ন দেশে অবস্থান করতেছেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে খুবই খারাপ অবস্থা। অধিকাংশ দেশই হচ্ছে আমাদের বাংলাদেশিদেরকে visa রিজেক্ট করতেছেন। তো আপনারা Bangladeshi ভাইরা যে দেশেই থাকুন, যে দেশেই আছেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ আছেন। আর যারা লিগ্যাল আছেন, যারা Saudi, Dubai, Kuwait, Qatar, Oman, Malaysia বিভিন্ন দেশে আছেন, যারা লিগ্যাল আছেন, তো লিগ্যাল তরিকায় আপনারা অ্যাপ্লাই করলে যে কোনো দেশের visa পাবেন এই ধরনের কোনো গ্যারান্টি নাই। visa টা হয় হচ্ছে টোটালি অ্যাম্বাসির মাধ্যম দিয়ে, অ্যাম্বাসি visa গুলো করে। সেক্ষেত্রে আমাদের অফিস থেকে অনেকে অ্যাপ্লাই করছে অস্ট্রিয়া এবং কয়েকটা জায়গায়। তো অলমোস্ট সব কিছু হয়ে গেছে। I think এনওসির জন্য হোল্ড আছে। এখন সামার ভেকেশন চলতেছে, যার কারণে যতটুকু আমি শুনছি অফিস থেকে আমাকে বলা হচ্ছে, যেহেতু আমি বর্তমানে গাম্বিয়াতে আছি, আপনি জানেন, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে আমি গাম্বিয়াতে আছি এবং গাম্বিয়া থেকে Morocco র কিছু কাজ করতেছি, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো অনেক ভাই বাংলাদেশ থেকে সৌদি আরব, দুবাই, কাতার, মানে বিভিন্ন দেশ থেকে যারা আপনারা ফাইল জমা দিয়েছেন Morocco র জন্য, তো আপনারা জানেন যে রুটটা হচ্ছে গাম্বিয়াতে আসার পরে গাম্বিয়া থেকে Morocco র visa করে Morocco তে নিয়ে যাওয়া, এটাই। আর Morocco র থেকে যারা কন্ট্যাক্ট করে যেতে চাচ্ছেন অন্য ক্ষেত্রে সেক্টর, এটা তো আলাদাভাবে সেটা আপনারা জানেন। কিন্তু Morocco পর্যন্ত লিগ্যাল তরিকায় আমরা আপনাদেরকে visa করে নিয়ে যাব। গাম্বিয়াতে এসে 10 থেকে 12 দিন থাকা লাগতেছে, তারপরে Morocco তে। তো এইভাবে এক্স্যাক্টলি মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, বলা যাবে না যে গাম্বিয়াতে 12 দিন, হ্যাঁ 12 দিনের আগেই হয়ে যায়, অলমোস্ট 7 ওয়ার্কিং ডেজ লাগে, যেমন 12 দিনের কথা বলি। তো যারা ফাইল জমা দিয়েছেন, যে ভাইরা চলে গেছে, তা আপনারা দেখছেন বা শুনছেন, আমি যে ভাইরা আমার সাথে কথা বলছেন তারা সবাই জানেন যে 3টা গ্রুপ অলরেডি চলে গেছে। আর বাংলাদেশ থেকে যারা ফাইল সাবমিট করবেন সাইবেরিয়ার জন্য 3.5 মাসের টাইম লাগতেছে ওয়ার্ক visa. এটার জন্য আমি আলাদা একটা ভিডিও দেবো, নেক্সট একটা ভিডিও আপলোড করব, সেটা আপনারা জানতে পারবেন সাইবেরিয়ার বিষয়ে। আর এখন বর্তমানে Morocco র বিষয়ে কথা চলতেছে, যেহেতু আমি অলরেডি 20-22 দিন হলো গাম্বিয়াতে আছি। হ্যাঁ, লাস্ট উইকে আমি Morocco গেছিলাম, Morocco থেকে আবার আসলাম। কিছু সংখ্যক ভাই এখানে আছেন, তাদেরকে নিয়ে আবার আমি Morocco যাব। এটা হচ্ছে বর্তমানে চলতেছে। তো Morocco যেতে যেতে ইচ্ছুক হন তো নক করবেন লিগ্যাল তরিকায়, আপনাদের কোনো হ্যাজেট নাই, আপনাকে জাস্ট আমি Morocco পর্যন্ত পৌঁছাই দিব।
তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া করি। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যে ভাইরা অবগত না তাদেরকে অবগত করে দিতে পারি। আর এখানে কোনো দু নম্বর কোনো কিছু নাই। আর পেমেন্টটাও আপনারা জানেন, পেমেন্টটা গাম্বিয়াতে আসার পরে কিছু পেমেন্ট Morocco যাওয়ার পৌঁছানোর পরে। এর আগে আপনার কাছ থেকে যা সিকিউরিটি মানে কিছু নেওয়া হবে। যেমন অনেকেই সাবমিট করার পরে দুদিন পরে যে আমি যাব না, এটা না সেটা না, এর যার কারণে সামান্য একটা সিকিউরিটি মানি নেওয়া হয় যে সে ব্যক্তিটা যাবে, এই আর কি। তো যারা যেতে ইচ্ছুক যোগাযোগ রাখবেন। আর সাইবেরিয়ার জন্য যারা যেতে ইচ্ছুক তারাও যোগাযোগ করবেন, তাদেরকে ফাইল আমরা ঢাকা থেকে নিতেছি এবং খুব সো সুনলি পসিবল আপনাদের সাথে আমি দেখা হবে আমার ঢাকাতে। যারা ফাইল জমা দিয়েছেন তাদের সাথেও কথা হবে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন।